আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2016 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, এটি নাম্বার ঢাকা মেট্রো 186047। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চেসিস। হ্যাঁ, পিছনের টায়ারের কন্ডিশন। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। পাল্লু ভাইয়ের সাথে কথা হয়েছে, সকালে আমি আসতেছি। হ্যাঁ, সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।